আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি আম্মা বাদ। ওয়া ইয়াকুনানে মা'রিফাতাইনি ওয়া নাকিরাতাইনি ওয়া মুখতালিফাতাইনি ওয়া ইযা কানা নাকিরাতাম মিন মা'রিফাতিন ফান্নাতু মিসলু বিন নাসিয়াতি নাসিয়াতিন কাযিবা। দেখেন মুবাদ্দাল মিনহু এবং বদল, মুবাদ্দাল মিনহু এবং বদল এখানে চার সুরত হতে পারে। দেখেন উভয়টা মারাফা হতে পারে, উভয়টা নাকারা হতে পারে। মুবাদ্দাল মিনহু মারাফা, বদল মারাফা, মুবাদ্দাল মিনহু নাকারা, বদলও আবার ভিন্ন ভিন্ন হতে পারে।
নাকিরা পারে।
তো ভিন্ন ভিন্ন ভিতরে দুই সুরত হয় না?
জি
ভিন্ন ভিন্ন ভিতরে দুই সুরত কেমনে?
জি
মুবাদ্দাল মিনহু নাকারা বদল, মুবাদ্দাল মিনহু মারাফা বদল নাকারা।
মারফা নাকিরা
তাহলে ভিন্নর ভিতরে কয় সুরত আছে?
জি সুরত জি সুরত চার সুরত
একই রকমের ভিতরে কয় সুরত? তাহলে সব মিলে কয় সুরত হলো? তাহলে উভয়টা মারাফা হতে পারে এক সুরত। যেমন জানি জাইদুন আহুকা, জায়েদ মারাফা, আহুকাও আবার আও নাকিরা তাইনি, উভয়টা নাকারা হতে পারে।
আখো মারফা পারে
যেমন জা আ রজুলুন গুলামুন লাকা, যা আ রজুলুন গুলামুন লাকা, রজুলুন নাকারা, গুলামুন লাকা এটা নাকারা।
নাকিরা জি নাকিরা
গুলামুকা বললে মারাফা হতো, যে গুলামুন লাকা বললে কি হয়নি?
জি মারফা জি
উভয়টা নাকারা হয়েছে কিনা?
গুলামুল লাকা লাকা এটা কার সাথে মুতাল?
এটা এটা হলো সাবিতুনের সাথে মুতাল্লিক হয়ে গুলামুনের সিফত। তো মৌসুম দুটা নাকারা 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 মারাফা হয়ে যাবে না, ঠিক আছে?
জি জি
আচ্ছা, এরপর দেখেন মুবাদ্দাল মিনহু হলো নাকারা, বদল মারাফা, এটা হলো মুখতালিফাতানের ভিতরে দুইটা আছে, মুবাদ্দাল মিনহু নাকারা, বদল মারাফা।
নাকিরা জি মারফা নাকিরা মারফা
যেমন জা আ রজুলুন গুলামু জাইদিন, যা আ রজুলুন গুলামু জাইদিন, রজুলুন হলো নাকারা, গুলামু জাইদিন হলো মারাফা, মুবাদ্দাল মিনহু হলো নাকারা বদল।
নাকিরা মারফা মারফা
আর মুখতালিফাতাইনের ভিতরে আরেকটা আছে, সেটা হলো মুবাদ্দাল মিনহু হলো মারাফা বদল নাকারা, বদল নাকারা, সেটাও হতে পারে।
আচ্ছা নাকিরা
এটা সম্পর্কে একটা কথা বলবে এখন।
জি চার সুরত হলো।
এমনি কয় সুরত হলো? চার সুরতে তিন সুরতে কোনো সমস্যা নেই, দুটোটা মারাফা হলেও কোনো সমস্যা নাই।
সমস্যা নেই নাই জি
আর মুবাদ্দাল মিনহু দুটোটা নাকারা হলেও সমস্যা নেই, দুটোটা মারাফা হলেও সমস্যা নাই, দুটোটা নাকারা হলেও সমস্যা নাই।
সমস্যা নেই সমস্যা নেই সমস্যা নেই
মুবাদ্দাল মিনহু নাকারা বদল মারাফা হলেও সমস্যা নাই।
সমস্যা নেই
সমস্যা কোথায়? মুবাদ্দাল মিনহু যদি মারাফা হয় বদল নাকারা হয়, মুবাদ্দাল মিনহু যদি মুবাদ্দাল মিনহু মারাফা বদল নাকারা, সেরকম হলে কি করতে হবে?
না কেন মারফা না কেন
বদলের একটা সিফত আনতে হবে। বুঝছেন এটা?
জি
মুবাদ্দাল মিনহু যদি মারাফা হয় বদল যদি বদলের কি আনতে হবে?
নাকরা
যেমন বিন নাসিয়াতি নাসিয়াতিন কাযিবা, বিন নাসিয়া আন নাসিয়া থেকে বদল হলো দ্বিতীয় নাসিয়াটা, আন নাসিয়া থেকে বদল দ্বিতীয়, তার নাসিয়াটা মারাফা আলিফ লামের কারণে, দ্বিতীয় যেটা নাসিয়াতিন আছে সেটা তো নাকারা।
নাসিয়া
নাকিরা
এখন যেহেতু মারাফা থেকে নাকারা বদল, ওই নাকারা সিফত আনা ওয়াজিব। নাসিয়াতিন কাযিবাতিন খতিয়াতিন, বদল আরো অনেক আছে। এক কথায় সিফত সিফত আনতে হবে। নাসিয়াতিনের সিফত কাযিবাতিন না,
জি
জি
খতিয়াতিন এটাও সিফত না,
জি
জি
সিফত আনা ওয়াজিব হবে। এই কথাটা আমাদের বলতেছে এখানে। দেখেন ওয়াইজা যখন কানা, কানা জমিরে হুয়ার মার্জি বদল, বদল যখন হবে নাকিরাতান, কি বদল যখন কি হবে, তো কার থেকে নাকারা হবে?
নাকেরা। নাকেরা হবে।
মিম মারিফাতিন, মারাফা থেকে। তো মারাফা থেকে বদল যখন নাকারা হবে মারাফা থেকে, তো মারাফা থেকে মানে মারাফাটাকে মুবাদ্দল মিনহু। বদল যে নাকারা হয়েছে মারাফা থেকে, তো বদল কার থেকে হয়?
জি
মুবাদ্দল মিনহু থেকে হয়। তো নাকারা নাকারা বদল হয়েছে মারাফা থেকে মানে মারাফাটা হলো মুবাদ্দল মিনহু। মারাফাটা কি? এটা মূলত এরকম আর কি। ফাইজা কানা নাকিরাতান, যখন বদল নাকারা হবে, বদল যখন কি হবে?
নাকেরা হবে।
ফাইজা কানা বদল যখন হবে নাকিরাতান নাকেরা, মুবদালাতান মুবে এমন নাকারা যে নাকারাকে বদল করা হয় মিন মারিফাতিন, মারাফা
নাকেরা দালাতান জি
মারিফা থেকে।
থেকে। এক কথা মারাফাটা হলো মুবাদ্দল মিনহু, বদল হচ্ছে কি?
মারে বদল নাকেরা
বদল হলো যে নাকারা,
নাকেরা
নাকেরা মুআদ্দাল
মারাফা হচ্ছে মুবাদ্দল মিনহু। এরকম যদি হয় ফান্নাতু, মানে ফান্নাতু ওয়াজিবুন, না তা না কি হবে?
ওয়াজিব হবে।
মিসলু যেমন বিন নাসিয়াতি নাসিয়াতিন কাযিবা। তা আন নাসিয়া মারাফা, মারাফা থেকে নাকারা নাসিয়াতিন বদল হওয়ার কারণে নাসিয়াতিনের সিফাত কাযিবাতিন আনা ওয়াজিব হয়েছে।
ওয়াজিব হয়েছে।
আপনারা বুঝছেন এই কায়দাটা?
জি।
যদি মারাফা থেকে নাকারা বদল হয়, মারাফা থেকে যদি নাকারা বদল হয়, ওই নাকারা বদলের সিফাত আনা কি হবে?
জি হ্যাঁ
ওয়াজিব হবে।
ওয়াজিব হবে। এখন দেখেন কি কারণে ওয়াজিব, কায়দা বুঝছেন তো?
জি
কায়দা হলো না মারাফা থেকে নাকারা বদল হলে, মুবাদ্দল মিনহু মারাফা হলে, বদল নাকিরা হলে বদলের সিফাত আনা ওয়াজিব।
জি ওয়াজিব
এখন কারণটা কি? বাকিগুলোতে কোনো সমস্যা নাই, মারাফা মারাফা হলে সমস্যা নাই, নাকারা নাকারা হলে সমস্যা নাই, মুবাদ্দল মিনহু নাকারা বদল মারাফা হলে সমস্যা নাই।
সমস্যা নেই। জি জি
সমস্যা হলো মুবাদ্দল মিনহু যদি মারাফা হয়, বদল যদি নাকারা হয়, এটা সমস্যা।
নাকেরা
এটা কি কারণে?
জি
কারণ কি দেখেন, মুবাদ্দল মিনহু বদলের ভিতর, বদল হলো উদ্দেশ্য, এটা তো সংজ্ঞার মধ্যে আছে।
জি উদ্দেশ্য জি
জি।
মুবাদ্দল মিনহু বদলে কে উদ্দেশ্য?
বদল উদ্দেশ্য
আর মারাফা নাকারার ভিতর মারাফা হলো আকমাল, পরিপূর্ণ, নাকারা হলো আনকস, অসম্পূর্ণ।
জি আকমাল পরিপূর্ণ আসলে আকমাল আনকস আওলা
মারাফা আকমাল, নাকারা আনকস, মারাফা আউলা, নাকেরা আদেনা। এটা হলো বুঝেন না, মারাফা আউলা, নাকেরা
জানা আওলা আদনা
আদানা।
আদানা। মুবাদ্দল মিনহু বদলের ভিতর উদ্দেশ্য কে? বদল।
মদ।
এখন বদল যদি নাকারা হয়, মুবাদ্দল মিনহু যদি মারাফা হয়, তাহলে যেটা গায়রে মকসুদ সেটা আউলা হয়ে যাচ্ছে, যেটা মকসুদ সেটা সেটা আদানা হয়ে যাচ্ছে।
জি জি হয় জি
কারণ মুবাদ্দল মিনহু উদ্দেশ্য নয়, এটা গায়রে মাকসুদ। যেটা গায়রে মকসুদ এটা যদি মারাফা হয়, বদল যেটা উদ্দেশ্য সেটা যদি না করা হয়, তাহলে মকসুদটা আদানা হয়ে যাচ্ছে না,
জি জি
জি।
গায়রে মকসুদটা আউলা হয়ে যাচ্ছে না।
আউলা।
গায়রে মকসুদ কি হয়ে যাচ্ছে?
আওলা হয়ে
আউলা।
কেমনে আউলা হয়ে যাচ্ছে? মারাফা হওয়ার কারণে।
কারণ
মকসুদটা আদানা হয়ে যাচ্ছে কেমনে? না করা হওয়ার কারণে।
কারণ
এখন যেটা উদ্দেশ্য সেটা আউলা না হয়ে যেটা উদ্দেশ্য নয় সেটা আউলা হয়ে যাচ্ছে।
হয়ে
এখন বদলের মধ্যে একটা ঘাটতি চলে আসছে কিনা, সেটা উদ্দেশ্য হওয়ার পরও আদানা, মুবাদ্দল মিনহু উদ্দেশ্য না না হওয়ার পরও আউলা মারাফা হওয়ার কারণে।
জি।
কারণ
সে কারণে বদলের সিফত আনতে হবে।
জি
কারণ সিফত যখন আনা হয়, আমরা জানি সিফত যদি আনি না কারা মারাফা হয়ে না গেলেও না কারা সিফত আনলে সেটা মারাফার নিকটবর্তী হয়ে যায়।
মারাফার কি হয়ে যায়?
নিকটবর্তী।
যদি কোনো একটা না করা সিফত আনা হয় তাখসিস হয় কিনা? তো তাখসিস মানে মারাফার নিকটবর্তী, তাখসিস মানে মারাফা নয়, মারাফার নিকটবর্তী।
জি
কারণ মারাফার মধ্যে কোনো শরীক নেই, কিন্তু না করার মধ্যে অনেক শরীক। না করার যখন সিফত আনা হবে শরীক কমে যায় কিনা? তো শরীক কমে যাওয়া মানে কোন দিকে দাবিত হওয়া?
জি মারফত দিকে।
মারাফা না হলেও মারাফার দিকে দাবিত হয় কিনা?
জি জি
মারাফার করিব হয় কিনা? তো কায়দা হলো করিবুসাই হুকুমুসাই, করিবুসাই হুকুমুসাই।
সেই
কোন একটা জিনিস কোন একটা জিনিসের নিকটবর্তী হলে সেটা ওই জিনিসের হুকুম হয়ে যায়।
হলে
সুতরাং এখন দুটোটা হুকুমান সমান হয়ে গেছে কিনা?
সমান
যদিও বা এখনো সমান হয়নি, ওটা তো মারাফা, এটা তাখসিস, তাখসিসটা এখনো নিচে, তবে করিব হওয়ার কারণে সমানের হুকুম দেওয়া যাচ্ছে কিনা?
জি দেওয়া যাচ্ছে
সুতরাং যেটা গায়রে মকসুদ সেটা সেটা আওলা হওয়া, যেটা মকসুদ সেটা আদানা হওয়াটা লাজম আসে না যদি সিফত আনি, যদি কি আনি, বুঝছেন এটা?
সিফত জি
জি জি জি
আচ্ছা এখন দেখেন কারণ কি বর্ণনা করলাম, যদি সিফত না আনি বদলটা আদানা হয়ে যাচ্ছে, যেটা উদ্দেশ্য মুবাদ্দাল মিনহু সেটা আওলা হয়ে যাচ্ছে, এটাই তো কারণ বর্ণনা করলাম।
জি জি জি
এখন সিফত আনা হয়েছে কেন? যেন যেটা মকসুদ সেটা আদানা থেকে না যায়, এটার জন্য না, যেটা মকসুদ সেটা যেন কি থেকে না যায়, এই
জি আদানা
আদালত দিকে না।
কারণে তাখসিস করা হয়েছে। তো তাখসিস করার পন্থা কি শুধুমাত্র সিফত আনা, এজাফত করার মাধ্যমেও তো তাখসিস করা যায়। এখানে এজাফতের কথা বলে নাই কেন? ফান্নাতু ওয়াজিবুন বলছে কেন? ফান্নাতু ওয়াল ইজাফাতু ওয়াজিবান এরকম বললে তো হয়। নাত এবং এজাফত দুটোটা কি হবে? অথবা দুটোটার যে কোনো একটা, ফান্নাতু ফান্নাতু আবিল ইজাফাতু ওয়াজিবুন এটা বললে তো হয় না, কিন্তু নাত ওয়াজিব।
জি
তাই আমরা কারণ যেটা বললাম নাত কেন ওয়াজিব? যেন আদানা না থাকে, আদানা থেকে যেন একটু তাখসিস হয়ে যায়। তো তাখসিস কি শুধু নাত দ্বারা করা যায় নাকি এজাফত দ্বারাও করা যায়? না কারাকে না করার দিকে এজাফত করলে তো কি হয়?
এজাফত দ্বারা
তাখসিস হয়।
তাখসিস
এখানে ফান নাতু বলছে কেন? এজাফত আর অন্যান্য ধাপ যেগুলো আছে সেগুলো বলে না কেন? তাখসিস যদি করতে হয় তাখসিস করার পন্থা তো শুধু কি না, নাত না,
আজাব নাদ না
না না আছে।
এজাফতও আছে। এটার জবাব কি? এটার জবাব হলো কোন একটা না করা মারাফা থেকে না করা সিফত আনার সময়, না করা মারাফা থেকে যখন না করা সিফত আনি, আর এই ভাষার মধ্যে সেটাকে তাখসিস করা হয় শুধুমাত্র নাত দিয়ে, এজাফত দিয়ে তাখসিস করা হয়েছে সেরকম একটা উদাহরণও পাওয়া যায় না।
জি জি হুম
এজাফ না করা সিফত হওয়ার কারণে এজাফত একটা এনে তাখসিস করা হয়েছে সেরকম উদাহরণ পাওয়া যেটা আর এই ভাষার মধ্যে পাওয়া যায় না, সেটা আমরা আনলে হবে।
জি জি জি
আমাদের কায়দা যা বলি এগুলো তো ভাষাকে অনুসরণ করে, কায়দা তো কাকে অনুসরণ করে?
করে জি বাসা
তো ভাষার মধ্যে যদি পাওয়া না যায় কায়দা বানালে হবে?
না
কায়দা বানানোর আগে দেখতে হবে ভাষাটা এরকম আছে কিনা।
জি
কায়দা শুধু যুক্তির উপর না, কিসের উপর দেখে? ভাষার উপর দেখে। ভাষা আগে, ভাষাকে দেখে দেখে হচ্ছে কায়দা, বুঝছেন এটা?
জি
যেহেতু ভাষার মধ্যে আছে কি না,
না
জি জি
তাই এজাফতের কথা বলে নাই। আচ্ছা এখন দেখেন যদি মুবাদ্দাল মিনহু মারাফা হয়, বদল যদি না করা হয়, বদলের না টানা ওয়াজিব না?
জি
জি
কারো কারো মতে বদলের না টানা ওয়াজিব হবে তখন যখন মুবাদ্দাল মিনহু যে শব্দ বদলও সে শব্দ হবে।
জি তখন
যেমন বিন নাসিয়াতি, শুধু আলিফ লাম আছে মারাফা আর কি, কিন্তু যেটা বদল নাসিয়াতিন সেটাও আগে নাসিয়ার শব্দ এটা না,
জি
জি
শব্দ কি হতে হবে?
ঠিক
এক হতে হবে।
শব্দ এক হলে নাত আনা ওয়াজিব। যে শব্দ যদি ভিন্ন ভিন্ন হয় মুবাদ্দল মিনহু মারাফা বদল না করা হলেও নাত আনা ওয়াজিব নয়।
ওয়াজিব হয় ওয়াজিব
শব্দ একই হলে ওয়াজিব।
ওয়াজিব
সেখানে আনা হয়েছে কেন? কারণ নাসিয়াতিন শব্দ একই আছে, এই কারণে নাত আনা ওয়াজিব হয়েছে।
শব্দ একই
যদি শব্দ ভিন্ন ভিন্ন হয় নাত আনা কি হবে না?
ওয়াজিব
ওয়াজিব হবে না।
তাদের দলিল কি?
হবে না।
তাদের দলিল হলো যেমন হামদাল্লাহি দিল আনআম জা ইলিন নাহাবি ফিল কালাম, এই বাক্যের মধ্যে দেখেন আলহাম হামদাল্লাহি দিল আনআম জা ইলিন নাহাবি ফিল কালাম।
আম
এখন জা ইলিন নাহাবি ফিল কালামটা হলো লফজে জালালত থেকে বদল, লফজে জালালত থেকে জা ইলিন নাহাবি, এটা হলো এজাফত লফজি।
বদল বদল লফজি
এজাফত লফজি আমরা জানি মারাফার দিকে এজাফত হলো মারাফা হয় না। তো জা ইলিন নাহাবিটা না করা রয়ে গেছে কিনা?
জি জি
জা ইলিন নাহাবিটা কি রয়ে গেছে?
না করা রয়ে গেছে।
তো লফজে জালালত থেকে এটা সিফত হতে পারবে?
জি না
পারবে না। কেন? জা ইলিন নাহাবি হলো না কেরা, সে কারণে বদল।
না করা
আচ্ছা, জা ইলিন নাহাবি না কারা বদল হয়েছে, এরপরও ওই না কারা সিফত আনা হয়েছে?
জি হয়নি।
হয়নি।
জি
লফজে জালালত হলো মুবাদ্দল মিনহু, জা ইলিন নাহাবি হলো বদল, জা ইলিন নাহাবি কি?
বদল
বদল
এরপরে তো সিফত আনা হয়নি। কি প্রমাণ হলো? সিফত তখন আনতে হয় যখন দুটোটা একই শব্দ হয়। এখানে লফজে জালালত আর জা ইলিন নাহাবি তো শব্দ এক না, ওখানে আনতে হয়েছে কেন? বিন নাসিয়াতি নাসিয়াতিন কাযিবা, নাসিয়াতিন এটা আগের নাসিয়াতিন এই শব্দ, এই কারণে।
কাজিবা শব্দ সেখানে
তাহলে বদল কখন আনতে হবে? না কারা না কারা মারাফা থেকে না কারা বদল হলে বদলের সিফত কখন আনতে হবে?
জি
শব্দ একই হলে।
এক হলে
একই হলে
মুবাদ্দল মিনহু যে শব্দ বদল হয় সেই শব্দ হলে, কিন্তু পার্থক্য আগেরটা মারাফা পরেরটা না কারা।
সেসব না করা
যদি শব্দ ভিন্ন ভিন্ন হয় তখন সিফত আনতে হবে না, সিফত আনতে যেমন এখানে আনা হয়নি।
জি হবে
তো জমহুরের পক্ষ থেকে এটা জবাব কি?
জি
এটার জবাব হলো না, এখানে তো যেটা বলা হয়েছে না তো ওয়াজিব হবে, এখানে তো একই শব্দ হলে ভিন্ন শব্দ হলে এগুলো বলে নাই, এখানে বলেছে আম ভাবে।
বলে না
তো মুতলক মুতলকের উপর থাকলে উভয়টাকে অন্তর্ভুক্ত করে কিনা?
জি জি জি
জি
শব্দ ভিন্ন হোক এটাকে অন্তর্ভুক্ত করে, একই হলে অন্তর্ভুক্ত। তো ওনারা যেটা দলিল দিয়েছে এটা জবাব কি?
করে
এটা জবাব হলো জা ইলিন নাহবি, এটা এজাফতে মানবী।
জি জি
এটা কি?
মানে
তো এজাফতে মানবী কেমনে? কারণ জা ইলিন নাহবির মধ্যে ফেলে মাজির অর্থ আছে। কিসের অর্থ আছে?
ফেলে মানে
তো এজাফতে লফজির জন্য হাল মুস্তাকবিলের অর্থ দেওয়া শর্ত। ফেলে মাজির অর্থ দিলে এজাফতে লফজি হতে পারে না। জা ইলিন নাহবি যেহেতু ফেলে মাজির অর্থ দিচ্ছে সে কারণে এজাফতে মানবী হয়ে গেছে। তাই জা ইলিন নাহবিটা মারাফা হলো না?
জি
তো লফজে জালালত মারাফা, জা ইলিন নাহবি নাহবি এটাও মারাফা, মারাফা থেকে মারাফা বদল হয়েছে, মারাফা থেকে।
না না করে
অথবা আমরা বলবো যে জা ইলিন নাহবি ঠিক আছে এজাফতে লফজি হিসেবে না করা, না করা হলেও সেটা লফজে জালালত থেকে সিফত হতে পারবে।
না করা
কি হতে পারবে?
সিফাত
তো লফজে জালালত থেকে যদি এটা সিফত হয়, লফজে জালালত থেকে যদি কি হয়,
জি
সিফত
সিফত হয়
তো এটা কি বদল হয়েছে না সিফত?
সিফত
তো সিফত হলে না কারা মারাফা থেকে সিফত কেমনে হয়েছে?
জি জি
যেহেতু জা ইলিন নাহবি এটা এটার মধ্যে একটা খুসুসিয়ত আছে।
এটা আল্লাহ আল্লাহর সাথে নির্দিষ্ট হিসেবে এটার মধ্যে একটা কি আছে, হুসুসিয়ত, সেই হিসেবে কোন একটা শব্দ যদি না কারা এরপরে যদি আল্লাহর সাথে আল্লাহর সিফত হয়, আল্লাহর সাথে নির্দিষ্ট হয়, সেটার মধ্যে মারাফার একটা গুণ এসে যায়, মারাফার একটা গুণ এসে যায়।
নির্দিষ্ট হিসেবে আছে। জি জি হয় জি এসে
আচ্ছা, এটা এটা জবাব দিতে পারবেন জাহিলিন নাহাবি। এমনি জাহিলিন নাহাবি এটা আল্লাহর সাথে নির্দিষ্ট হওয়া, এটার মধ্যে এক ধরনের একটা আপত্তি আসবে, এটা একটা কি আসবে, ওই কলাল্লাহু তাআলার মধ্যে তাআলাটা যেভাবে আল্লাহর জন্য নির্দিষ্ট, জাহিলিন নাহাবি নাহুকে বানানো এটা আল্লাহর জন্য নির্দিষ্ট, একটা আপত্তি আসবে এটার মধ্যে।
জি আসবে, আপত্তি আসবে। জি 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 আসবে। জি
মানে জাহিলিন নাহাবি মানে যিনি নাহুকে বানিয়েছে, নাহুকে বানিয়েছে।
বানিয়ে
তো এখন নাহুকে করা প্রেরণ করা ফিল কালাম, কালামের মধ্যে, এটার পর আরো খুতবা আরো কথা আছে, নাহুকে কালামের মধ্যে কি বানিয়েছে, মূল বানিয়েছে, এরকম কথা থাকবে খুতবার মধ্যে।
কালাম। জি জি
এখন আমরা ওটা জবাব দিই, জাইলিন নাহাবি এটা হলো এজাফতুল মানবী, কারণ ফেলে মাজির অর্থ থাকার কারণে এজাফতুল লফজি হচ্ছে না।
মানে জি হচ্ছে মানে
তাই এজাফতে মানবী হলে মারাফা, মারাফার দিকে
মানবীয় সব কিছু নির্দিষ্ট ইয়ে যাবে মানব জন্য কিছু নির্দিষ্ট শব্দ আছে।
এজাফতে এজাফতে মানবী হলে এজাফতে মানবীর জন্য শব্দ না নির্দিষ্ট নাই তো,
তাকিদ
আচ্ছা
তাকিদে লফজে
তাকিদ
তাই
মানবী
তাকিদ।
এই তাকিদের লফজির জন্য আছে যে।
জি
আচ্ছা, এখন বুঝছেন এটা, তাহলে মারাফা থেকে মারাফা কি হয়েছে, বদল হয়েছে,
ফেলে মাঝের অর্থ কেমন?
কারণ ফেলে মাজি এটা না না এলমে নাহুকে কালামের মধ্যে বানিয়েছে, বানাবে এটা তো না, এলমে নাহুকে কালামের মধ্যে আসল বানিয়েছে, ফেলে মাজির অর্থ না।
জি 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 জি
আচ্ছা, ফেলে মাজির অর্থ দিলে এজাফতে লফজি হবে না, তখন কি হয়ে যাবে, এজাফতে মানবী হয়ে যাবে।
মানবে।
আচ্ছা, এরপরে দেখেন আরেকটা ফায়দা বলি, এখানে যেটা বলা হয়েছে যে বদল মুবাদ্দল মিনহু যদি মারাফা হয়, বদল যদি না করা হয় বদলের সিফাত আনতে হবে, সেটা হলো বদলের কুলের ক্ষেত্রে।
জি জি হয় জি কুলের ক্ষেত্রে, বদলে কুলের ক্ষেত্রে।
কোন ক্ষেত্রে? বাকি দুই ক্ষেত্রে বদলুল বাস, বদলুল ইস্তিমাল, বদলুল গলত, এগুলোর ক্ষেত্রে না।
না না
সেগুলোর ক্ষেত্রে মারাফা থেকে না করা, অনেকগুলোর ক্ষেত্রে তো মারাফা থেকে না করা বদলুল বাস আর ইস্তিমালের মধ্যে তো হতেও পারে না, কারণ বদলুল বাস আর বদলুল ইস্তিমাল এগুলোর মধ্যে বদলটা মারাফা হওয়া ওয়াজিব।
জি জি ইজতিমা ওয়াজিব।
বদলুল বদলুল বাস আর বদলুল ইস্তিমাল এই দুটার মধ্যে বদল মারাফা হওয়া,
জি ইজতিমা ওয়াজিব
ওয়াজিব
সেখানে না করা হলে প্রশ্ন আসবে আর মারাফা হওয়া ওয়াজিব কিভাবে?
আসবে না।
কারণ আমরা জানি বদলুল বাজের মধ্যে বদলুল ইস্তিমালের মধ্যে বদলকে মুবাদ্দল মিনহুর জমিরের দিকে এজাফত করতে হয়।
জি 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 করতে হয়
তো জমিরের দিকে যখন এজাফত করবেন আর না করা থাকবে,
না,
না।
মারাফা হয়ে যাবে কিনা?
জি
যেমন দুরিবা জাইদুন রসুহু, তো রসু এটা তো হুর দিকে এজাফত, সুলিবা জাইদুন সাউবুহু, সাউবুহু তো হুর দিকে এজাফত, মারাফা হয়ে গেছে না?
জি
আর সমস্যা হবে কোথায়? বদলুল গলতে। বদল মারাতু বিজাইদিন হিমারিন, মারাফা থেকে না করা বদল, এরপর সিফত আনা ওয়াজিব হবে না। কারণ আচ্ছা, সিফত আনা ওয়াজিব ছিল যে কি কারণে? বদলটা যেন
মারাফা
জি
আচ্ছা।
আদানা হয়ে না যায়, এ কারণে না।
না যায়
জি
তো এখানে তো বদল আদানা হচ্ছে না বদলুল গলতে, কারণ বদলুল গলতের মধ্যে মুবাদ্দল মিনহু আদমের মতো, কিসের মতো?
মুবাদ্দল মিনহুতে কেউ নাই এর মতো। মুবাদ্দল মিনহু তো আমি বলে মুখ দিয়ে বের করে ফেললাম যে বদলুল গলতে,
করে ফেলুন। জি।
জি
তাহলে বদলুল গলতের মধ্যে মুবাদ্দল মিনহু আদমের হুকুমে কিনা, তো
জি
আদমের হুকুম।
যেটা আদমের হুকুম সেটা তো নাই, সেটা থেকেও তো তো যেটা নেই সেটা আওলা হয়েছে কেমনে বলবো?
জি। না থাকার মতো। জি।
সুতরাং মুবাদ্দল মিনহু এখানে আওলা এ কথা বলা যাচ্ছে না, কারণ সেটা একদম আদমের হুকুমে।
যাচ্ছে না।
কিসের হুকুমে?
আদমের হুকুম।
সুতরাং বদলুল কুলের ক্ষেত্রেই যদি মুবাদ্দল মিনহু মারাবা হয়, বদল না করা হয়, তখন কি আনা ওয়াজিব? সিফত আনা ওয়াজিব।
সিফাতানা
ওয়াজিব।
আল্লামা আবু আলী ফার্সির মতে সিফত আনা ওয়াজিব নয়, বদলুল কুলের ক্ষেত্রেও কি নয়।
জি।
শুধু এই শর্তটা আছে, বদলের মাধ্যমে ওই ফায়দা দিতে হবে যে ফায়দাটা বদলকে উল্লেখ না করলে পাওয়া যাবে না, এরকম একটা ফায়দা দিলে হবে।
সিফাত আনা জি। জি।
বদলের মাধ্যমে এমন একটা ফায়দা দিতে হবে যে ফায়দাটা সিফত না আনলে পাওয়া যাবে না।
জি। দেওয়া যাবে না।
তো এরকম অনেক ক্ষেত্রে পাওয়া ফায়দা পাওয়া যায় না, তখন শুদ্ধ হবে না সিফত না আনলে, আর ফায়দা পাওয়া গেলে শুদ্ধ হবে।
পাওয়া যাবে হবে না। জি।
যেমন আমি বললাম জানি জাইদুন রজুলুন, তো রজুলুন বলার দ্বারা কোনো ফায়দা আছে?
শুদ্ধ হবে। নাই।
বা রজুলুন এটা কি জায়দের ভিতরে নাইনি?
আছে।
জায়েদ বললে যে এটা তো ফায়দা আওলা আছে, রজুলুন বলার দ্বারা কোনো ফায়দা হয়নি।
আউলা আছে। হয়নি।
যদি আমি বলি যা আ রজুলুন, যা আ জাইদুন রজুলুন আলিমুন, আমার কাছে জায়দ আসলো যে জ্ঞানী পুরুষ, জ্ঞানী বলার কারণে ফায়দা পাওয়া গেছে না?
জি।
তো যেখানে ফায়দা পাওয়া যাবে না সেখানে সিফত আনতে হবে, আর যেখানে ফায়দা পাওয়া যাবে সিফত আনা ছাড়াও সেখানেও সিফত না আনেও কি হবে? শুদ্ধ হবে। কার মতে? আবু আলীর মতে। যেমন যেমন যা আল ইনসানু, যা আল
জি। ইনসান।
ইনসান
রজুলুন, যা আল ইনসানু রজুলুন, আল ইনসান হলো মুবাদ্দল মিনহু, রজুল হলো বদল, রজুলুনের দ্বারা ফায়দা পাওয়া গেছে কিনা?
জি। জি। জি।
পাওয়া গেছে।
জি।
কারণ বললাম যা আল ইনসানু যখন বলবো সেখানে তো পুরুষও থাকতে পারে মহিলাও থাকতে পারে।
জি। থাকতে পারে।
যখন রজুলুন বললাম মহিলা বের হয়ে গেছে না, ফায়দা পাওয়া গেছে কিনা?
জি। জি।
কিন্তু যা আজাইদুন রজুলুনের ফায়দা পাওয়া যায়নি, তাই আলিমুন সিফাত আনা ওয়াজিব হয়েছে।
জি। ওয়াজিব হয়েছে।
যা আল ইনসানু রজুলুনের মধ্যে ফায়দা পাওয়া গেছে, সিফত না আনলেও শুদ্ধ হবে।
জি। শুদ্ধ হবে।
কার মতে? আবু আলী, আবু আলী ফার্সির মধ্যে।
জি।
আচ্ছা, এখানে দেখেন যেটা উদাহরণ দেওয়া হয়েছে বিন নাসিয়াতি নাসিয়াতিন কাযিবা,
আচ্ছা, জমহুরের আর কোনো জবাব দেয় আবু আলী ফারসি।
না এটা হলো এটা আম কায়দা, তো আমটা আমের উপর জারি হবে, ফায়দা পাওয়া গেছে কি না এগুলোর উপর আর দেখার প্রয়োজন নেই, কারণ যেহেতু কায়দা প্রণয়ন হয়ে গেছে।
জি। জি। জি।
কায়দা কি হয়ে গেছে? একজন যদি রেজিস্টার হয়ে যায়, একটা কায়দা যদি লিপিবদ্ধ হয়ে যায়, এখন সেটা ছাড়াও অন্য জায়গায় ফায়দা পাওয়া যাচ্ছে কি না এগুলা কার ধরা হবে?
জি। জি। হবে না।
সেগুলা কার ধরা হবে?
হবে না।
মানে আপনি একটি মাদ্রাসার মধ্যে শিক্ষক হয়ে গেছেন, এরপরে কার দেখা হবে?
ঠিক আছে।
আপনার থেকে ও বেশি পড়াতে ভালো জানে মনে হয়, ওকে রাখলে ভালো হবে।
জি।
এটা হবে যে কখন আপনি নিয়োগ হওয়ার পরে, আপনি নিয়োগ হওয়ার আগে, আপনি নিয়োগ হওয়ার আগে ও ভালো পড়াতে পারে নাকি ও পারে নাকি ও পারে, সবাইকে যাচাই বাছাই করা হবে।
আগে হবে না।
করা হবে।
আপনাকে যখন নির্ধারণ করে ফেলা হবে, এরপরে পরের জন সে পড়াতে ভালো পড়াতে জানলেও কি আপনাকে বাদ দিয়ে ওকে রাখবে?
জি।
তা একটা যখন নির্দিষ্ট হয়ে যায় তখন আর ফায়দা দেওয়া দিচ্ছে কি না এগুলোর দিকে তাকানো হয় না।
জি তখন
কায়দা তো নির্দিষ্ট হয়ে গেছে যে মারাফা থেকে যদি না কারা বদল আসে বদলের সিফত আনতে হবে, ফায়দা থাকুক না থাকুক, ঠিক আছে।
আচ্ছা না
আচ্ছা, এখন দেখেন
তো যা আল ইনসান রজুলুন এখানে কি সিফাত আনবে?
যা আল ইনসানু রজুলুন, তো রজুলুন আলিমুন আনতে হবে, অথবা রজুল এটা যে ইনসান যে আসছে সে তো একটা না একটা গুণে গুণান্বিত, সে হয়তো জ্ঞানী না হয় জাহেল, অন্য কিছু গুণ গুণ আছে না তার, যে কোনো একটা গুণ আনতে হবে।
রজুলুন গুণান্বিত। জি
আচ্ছা, এখন দেখেন এখানে যেটা একটা আপত্তি, বিন নাসিয়াতি নাসিয়াতিন কাযিবা, আমরা তো দ্বিতীয় নাসিয়াতিন যেটা আছে সেটাকে প্রথম নাসিয়া থেকে তাকিদে লফজি ধরতে পারি।
কাজিবা
তাকিদে এখানে আমরা মুবাদ্দাল মিনহু বদল ধরার প্রয়োজন কি, এত না টানতে হবে এত কায়দা বলে সরাসরি তাকিদে লফজি ধরতে পারি কিনা, কারণ নাসিয়া আগেরটা যে শব্দ পরেরটা তো সে শব্দ, আমরা বলবো না এখানে তাকিদে লফজি ধরা যাবে না, কারণ তাকিদে লফজির মধ্যে আগের শব্দটা হুবহু ডাবল উচ্চারণ হয়, যা জাইদুন জাইদুন, এখানে আগের শব্দটা পুনরাবৃত্তি হয়নি।
লফজি জি জি সে সপ্তাহ যাবে না যাই হ্যাঁ
আগের শব্দ হলো আন নাসিয়া মারাফা, দ্বিতীয় যেটা শব্দ নাসিয়া তার না কারা, মারাফা না কারা এক শব্দ না, সেগুলো আলাদা শব্দ, সেগুলো কি শব্দ, সে কারণে কি ধরা যাবে না, মুআক্কাদ মুআক্কাদ তাকিদ ধরা যাবে না।
নাসিয়া আলাদা তাকিদ ধরা যাবে যাবে না।
আচ্ছা, একটু ইয়া দেখেন তারকিবগুলো, ওয়ায়াকুনানে মারিফাতাইনি, ওয়া হরফ আতফ, ইয়াকুনানে ফেলে নাকেস, জমির আলিফ ইসমে ইসমে ইয়াকুন, মারিফাতাইনি মাতুফ আলাই, ওয়া হরফ আতফ, নাকিরাতাইনি মাতুফ আউয়াল, ওয়া হরফ আতফ, মুখতালিফাতাইনি মাতুফ সানি, মাতুফ আলাই তার দুনো মাতুফ মিলে খবরে ইয়াকুন, ইসমে ইয়াকুন খবরে ইয়াকুন মিলে জুমলায় ফেলিয়া, ওয়া হরফ আতফ ইযা মুতাদাম্মিন মানা শর্ত মফউল ফিহি মুকাদ্দম, কানা ফেলে নাকেস জমির হুয়া ইসমে কানা নাকিরাতান মৌসুফ মিন হরফে জর মিন মারিফাতিন মজরুর, জার মজরুর মিলে মুতাআল্লিক মুবদালাতান শিবা ফেলের সাথে, অর্থাৎ মুবাদ্দালাতান শিবা ফেলের মুবদালাতান শিবা ফেল জমিরে হুয়া নায়েবে ফাইল, আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে নাকিরাতান মৌসুফের সিফত, মৌসুফ আর সিফত মিলে খবরে কানা, ইসমে কানা খবরে কানা আর মফুলে ফিহি মুকাদ্দাম ইযা মিলে জুমলায় ফেলিয়া হয়ে শর্ত।
আচ্ছা জি সিফাত জি কান মিন মারিফাতিন কে ফেলে না কে সুরফ মুতাল্লিক করে দেওয়া
না, এটা মুতাল্লিক করা যায়, মুতাল্লিক তো ফেলে নাকেসের সাথেও হতে পারে, তবে এটা নাকিরাতান এর সিফত ধরলে অর্থ স্পষ্ট হয়, মানে এমন নাকেরা যে নাকারাটাকে বদল করা হয়েছে মারাফা থেকে, এটা অর্থটা এটাই, নাকারাকে বদল কার থেকে হয়েছে, মারাফা থেকে।
পারে। জি মারিফা থেকে জি
এটা আমাদের উদ্দেশ্য না যে নাকারাকে মারাফা থেকে বদল করা হয়, এটাই তো উদ্দেশ্য।
মারিফা থেকে জি করা জি
সে অর্থটা একেবারে স্পষ্ট হয় যদি মুবদালাতানের সাথে মুতাল্লিক করে নাকারা থেকে সিফত ধরি, এমন নাকারা যে নাকারাকে মারাফা থেকে বদল ধরা হয়, যদি বদলটা সেরকম হয়।
বড়
ফান্নাতু ফা ফায়ে জাজাইয়া আন্নাতু মুবতাদা ওয়াজিবুন খবর উজ্জা আছে, ওয়াজিবুন শিবা ফেল জমিলে হুয়া ফাইল মুতাল্লিক জমিলে হুয়া ফাইল শিবা জুমলা মিলে খবর, শিবা জুমলা হয়ে ওয়াজিবুন শিবা ফেল জমিরে হুয়া ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হয়ে খবর, মুবতাদা মিলে জুমলা ইসমিয়া হয়ে জাযা, শর্ত জাযা মিলে জুমলা শর্তিয়া।
সত্যি।
মিসলু বিন নাসিয়াতি নাসিয়াতিন কাযিবা, এটা দুই ধরনের তারকিব, একটা মুরাদুল লফজ মিসলু মুজাফ বিন নাসিয়াতি নাসিয়াতিন কাযিবা মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলা মিলে খবর, মুবতাদা মিলে জুমলা ইসমিয়া, মুজাফ আর মুজাফিলা মিলে খবর, মিসালু মুবতাদা উজ্জা আছে, মিসালু মুজাফ আর মুজাফিলা মিলে মুবতাদা, আর মিসলু নাসি মিসলু বিন নাসিয়াতি নাসিয়াতিন কাযিবা খবর, মুবতাদা মিলে জুমলা ইসমিয়া।
জি। খবর। জাযা। খবর।
আর অর্থ উদ্দেশ্য নিলে তখন বা হরফে জর আন নাসিয়াতি আন নাসিয়াতি মুবাদ্দাল মিনহু, নাসিয়াতিন মৌসুফ, কাযিবাতিন শিবা ফেল, জমিরে হিয়া ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হয়ে সিফত, মৌসুফ সিফত মিলে বদল, মুবাদ্দল মিনহু বদল মিলে বা হরফে জর মজরুর, জার মজরুর মিলে মুতাআল্লিক।
জি। সিফত। বদল। জি।
কোরআন শরীফের মধ্যে আছে লানাস ফাআন, লানাস ফাআম এভাবে আছে না, লানাস ফাআম বিন নাসিয়া নাসিয়াতিন কাযিবা, তাহলে লানাস ফাআন এর সাথে মুতাআল্লিক।
জি। জি। কাযিবা। মুতাল্লিক।
লানাস ফাআন এটা লামে তাকিদ বা নুনে তাকিদ খফিফা দর ফেলে মুস্তাকবিল মারুফ, লানাস ফাআন, ঠিক আছে।
জি। জি।
এটা নুনে খফিফা, সেটাকে তানবিন দিয়েও কখনো কখনো লেখা হয় বিদায় কোরআন শরীফে লানাস ফাআন আইনের উপর তানবিন দিয়ে লেখা আছে, না হয় নুন সাকিন, না হয় কি নুন সাকিন।
জি। সাকিন।
অর্থ কিরকম?
লানাস ফাআন মানে অবশ্যই আমি টানবো, আমি টেনে হেসড়ে নিয়ে যাব, টেনে হেসড়ে বিন নাসিয়া, নাসিয়া বলা হয় মাথার সম্মুখ ভাগের যেগুলা চুল আছে, এমনিতে নাসিয়া চার ভাগের এক ভাগ, মাথার সম্মুখ ভাগের চুল আছে না, এই চুলগুলো ধরে নাসিয়াতিন, যে সম্মুখ ভাগের চুলগুচ্ছগুলো কাযিবা মৃত্যু, মানে এক কথা তাদের সম্মুখ ভাগের চুল যেগুলো আছে সেগুলো ধরে উপর করে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, ঠিক আছে।
বিন্যাস চার ভাগের এক ভাগ। জি।
আচ্ছা এখন দেখেন বিন নাসিয়াতিন কাযিবা মুতাল্লিক হয়েছে লানাস ফাহানের সাথে, তো লাম লামে তাকিদ, ওদিকে নুন নুনে তাকিদ, নাসফা নাসফা আ লানাসফা আন, নাসফা ও এটা হলো ফেল, জমিটা নাহানু ফাইল, ফেল ফাইল মুতাল্লিক মিলে জুমলাই ফেলিয়া।
জি। দুইটা ওয়াহিদ মুতাকাল্লিম মুয়াজ্জিন।
ওয়াহিদ মুতাকাল্লিম মুআজ্জাম বিনাফসি, যেমনি ভাবে নাসফা আন জমিটা নাহানু বললে নাহানু এটা ওয়াহিদ মুতাকাল্লিম মুআজ্জাম বিনাফসি, ঠিক আছে।
জি। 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 জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।